শুভ বৃষ্টির সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আমিও ভালো আছি, কিন্তু কি বলো তো, তোমরা তো দেখতেই পারলে মানে ছাদের যা পরিস্থিতি, আর ওই প্লাস্টিকটাও ছিঁড়ে গেছে, হাওয়ায় দুলছে আর প্লাস্টিকটা ছিঁড়ছে। আর ছাদের পাতাগুলো যতবারই ঝাড় দিচ্ছি না কেন ততবারই হাওয়ায় উড়ে উড়ে চলে আসছে, পাশের বাড়ির গাছ থেকে চলে আসছে। আর সকাল থেকে যা রুটিন, গোপুসোনাকে দিলাম, বাসন মাজা হলো বৃষ্টিতে ভিজে ভিজে। আর একটার দিক থেকে আমার সুবিধা কি বলতো, মানে এখানে আমার এই ঘরের মধ্যে বাসনগুলো মাজা হয়, আর সব কিছুই আমাকে নিচে যেতে হয়। নিচের থেকে ভিজে ভিজে গোপুসোনার ফুল তোলা হলো, তারপরে গিয়েছিলাম ফুল তুলতে, কিন্তু ফুল ভালো পাইনি, সেরকম একটা পাইনি। এই বৃষ্টির জন্য না গাছের ফুলও যেন ঝরে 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 পড়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর তারপর এসেই চট করেই দেখো আটাটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। আর হচ্ছে এই যে আলু পেঁপের তরকারি বসিয়েছি। আর ভেজা জামা কাপড় ঘরের মধ্যে আছে, আসো তোমরা দেখতে পারবে। এই দেখো ভেজা জামা কাপড় সব এইগুলো গতকালকের জামা কাপড়, গতকালের জামা কাপড়, এই যে সব ভেজা, সব ভেজা, হাওয়াতে এই যে শুকানো হচ্ছে। আর কি হয়েছে বলো তো, সকালে না একটুখানি মানে বৃষ্টিটা একটু কমেছিল, ঝিরে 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 বৃষ্টি পড়ছিল। তো আমি ভাবলাম টিটুকে এখানটায় রেখে দিই। এই যে দেখো এখানটায় রেখে আমি নিচে গেছি। নিচে যাওয়ার পর ও মা আমি কাজ করছি, এসে দেখি টিটু না ভিজে গেছে পুরো, আর ওর খাবারগুলো পুরো ভিজে গেছিলো। এসে তারপর আমি চেঞ্জ করে দিলাম, ওর জলটাও চেঞ্জ করে দিয়েছি। দেখো দুষ্টু আদর করছে ওকে। টিটু সোনা, ও না আদর খেতে খুব ভালোবাসে, মাথাটা বাড়িয়ে দেয় তো খুব ভালো লাগে আদর করতে। আর ও খুব দুষ্টুমি করে ওর সঙ্গে। চলো তাহলে দেখতে থাকো, এগুলো করে টোরে আবার আসছি, সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু হাওয়া আছে। আর দেখো একটু নিচে কলপাড়ে গিয়েছিলাম, ওই জামা কাপড়টা একটু ধুয়ে দিলাম, আরও কিছু ভিজিয়ে এসছি বালতিতে।
দেখো কিভাবে দুলছে হাওয়াতে। সকালের খাবারটা তো রেডি হয়ে গেছে। এই দেখো সকালের খাবার, রুটি আর তরকারি। দুষ্টুর খাবার হয়ে গেছে। আর ও দেখো এইদিকে ফোন ঘাঁটছিল, দেখতেই পাচ্ছ? ও একটু অবাক হয়ে গেছে, একটু চমকে গেছে। ওকে বলেছি এই তুই কি করছিস এখন, মানে আর কি করবে কিছু বুঝতে পারছে না, তার জন্য আমার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে ঠিক আছে, যা করছিস তাই কর।
তো তোমরা দেখতেই পারলে বাসন মাজছিলাম। বাসন মাজা হয়ে যাওয়ার পরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, রান্নাঘরটা মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আসল কথা বৃষ্টি পড়ছিল তো কলপারে কিছু জামা কাপড় ভেজানো ছিল, ওইগুলো কেচে স্নান করে এসে পুজো দিয়ে আবার চলে আসলাম। তো দেখো রুটি আর আলু পেঁপের তরকারি আমাদের দুপুরের খাবার। দুষ্টুর বাবার খাওয়া হয়ে গেছে। তো তোমরা ভাবছো তাই না যে সকালেও রুটি এখনও রুটি, কেননা আজ আমাদের একাদশী। হ্যাঁ, আমরা একাদশীটা করি শরীরটা ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। তো তাহলে আমি খাওয়াটা কমপ্লিট করে তারপর আবার দেখা হচ্ছে। দেখো তাহলে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু খুব দেরি হয়ে গেছিল, তারপর তো সন্ধে হয়ে গেল, সন্ধে দেওয়ার টাইম চলে আসলো। সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর আর দেখো আর ইচ্ছে করলো না। এ দেখো রুটি, রাতের খাবার রুটি, সুজি আর একটু যে তরকারি করেছিলাম সকালে, ওই তরকারিটা একটু রয়ে গেছে, তো আর কিছু করিনি। এই হচ্ছে আমাদের রাত্রের আইটেম। আর এদিকে দেখো টিটু খুব মানে ডাকছে, অনেক রাত হয়ে গেছে তাও দেখো ও ডাকছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।